মা, কি রান্না করো? কি করো এখানে?
মাছ একটা কাঠ নেবো, কাঠ। জ্বালানি শেষ হয়ে গেছে,
কোথায় রেখেছো?
জ্বালানি শেষ হয়ে গেছে।
কি রান্না করছো?
মাছ রান্না করবো, ওই যে কাতলা মাছ, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর এই যে মাছের ডিম আছে একটু, আলু দিয়ে উচ্ছে দিয়ে করবো। আর দেখো চাল ভিজিয়ে রেখেছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, হয়ে গেছে চাল। বুঝছিস?
গরমও কেমন, মানে গরমে কেমন লাগছে তোমার রান্না করতে?
বিশাল গরম, বিশাল মজা লাগছে,
অতি উত্তম।
অতি উত্তম।
ঠিক আছে, তাহলে রান্না করো।
সবাইকে গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? আর পুজোর কেনাকাটা কে কে করেছো? আমিও কিনেছি কিছু কিছু, সব কেনা হয়নি। একটা শাড়ি না দুটো শাড়ি, একটা চুড়িদার,
তারপর কসমেটিক্স বাকি আছে এখন,
কসমেটিক্স বাদ, চটি মোটি কিছুই কেনা হয়নি।
ওগুলো কিনতে ওগুলো কেনা হবে আজকে।
তোমাদের দেখাবো পরে এক সময় কি কি কিনেছি।
আর তোমরা কি কি কিনেছো সব কমেন্টে বলে যেও।
আর হ্যাঁ, আর যা যা কিনেছি দেখাবো পরে একটা ভিডিওতে।
হুম, ঠিক আছে, তাহলে রান্না করো আর কি।
সবাই চলে আসো আমাদের বাড়ি, আমি রান্না করছি, খাওয়া দাওয়া করে যাও।
হুম।